আমি আজ চকলেট কেকের রেসিপি নিয়ে আসছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই উপকরণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ চকলেট কেক বানাবো। তো আমি আগে শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। তো আমি চারটা ডিম দিয়ে আমি চকলেট কেক বানাবো। তো আমি এখানে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই চা চামচ কফি পাউডার অ্যাড করে দিচ্ছি। আমি কোকো পাউডারটা এই কাপের এতটুক দিয়েছি। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম। আমি এখানে বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি এক চামচ। তো আমি এক চিমটি লবণ অ্যাড করে দিচ্ছি। আমি এখন সবগুলো উপকরণগুলো ভালোভাবে চেলে নিব। তো আমার চেলে নেওয়া হয়ে গেছে। তো আমার শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন ডিমে ডিম ফেটে নিব। তো আমার শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। আমি এখন ডিম চারটে ফেটে নিব। তো আমি কুসুমগুলো উঠাই নিছি। তো আমি হ্যান্ড গিটার দিয়ে আমি এটা ফেটে নিব। তো আমার ফোমের মতন হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিব। তো আমি চিনি অল্প অল্প করে দিব আর গ্রেট করে নিব। তো আমি এক কাপ চিনি দিচ্ছি, একবারে দিব না, আমি অল্প অল্প করে দিব আর গ্রেট করব। তো আমি এই পর্যায়ে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি। তো ডিমের কুসুম দিয়ে আমি ভালোভাবে ফেটে নিব। ফোমের পর্যায়ে চলে আসবে। তো মাশাআল্লাহ দেখেন আমার ফোমের পর্যায়ে চলে আসছে। আমার ব্লেন্ড করা হয়ে গেল। আমি অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে তো আমার ডিমটা ফোমের মতো হয়ে গেছে। আমি এখন ইনশাল্লাহ হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। তো আমি ভ্যানিলা এসেন্স দুই চামচ দিয়ে দিচ্ছি। তো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে আবার আর একটু ফেটে নিব।
আমি এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে এটা আমি মিশাই নিব, যাতে ডিমের ফোমটা যেন না নষ্ট হয়। তো আমি এবার আস্তে আস্তে মিশাই নিব, বেশি তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে করা লাগবে। আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি আধা কাপ। তো আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাই নিব আলতো হাতে। তো আমি আলতো হাতে মিশাই নিচ্ছি, শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আমি আলতো হাতে করে নিচ্ছি যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়। ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করব। তো আমি এখানে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি একইভাবে আলতো আলতো হাতে আমি কেকটা মিশাই নেব যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়। গরুর দুধটা পুরোটা লেগে গেল। তো আমি আলতো হাতে এটা মিশাই নিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য আমি পুরোটা দেখাচ্ছি না। তো আলতো হাতে এটা আমি মিশাই নিচ্ছি। তো আমার কেকের মিশ্রণটা রেডি, আমি আলতো হাতে মিশাই নিয়েছি। আমি এখন চুলোয় বানাবো। আমার কেকের মিশ্রণটা রেডি। আমি এখন এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। আমি প্লাস্টিকের একটা বাটি নিয়েছি, এখানে আমি একটা কাগজ বসায় দিয়েছি। আমি এখন কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার কেকটা রেডি। তো আমি এখানে টুথপিক দিয়ে একটু ঘুরাই দিচ্ছি যাতে বাবলসগুলো যদি থাকে তাহলে ইনশাল্লাহ চলে যাবে। তো আমি এখানে একটা হাঁড়ি বসাই দিয়েছি। তো আমি এখানে ভিতরে একটা ইয়ে বসায় আমি এখন বাটিটা বসাই দিলাম। আমি চুলোটা হাই করে এখন একবারে লোয়ে রাখছি, লো আঁচ। তো আমি এখন ঢেকে দিব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এর খুলে আমি দেখব। আর আমি এটা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। তো আমি এখানে আগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট দেখব, তারপরে যে চেক করে দেখব যে হয়েছে নাকি। তো আমার সবাই সাথে থাকবেন। মাশাআল্লাহ দেখেন আমার কেকটা পারফেক্ট হয়েছে, একবারে ফুলে ডাবল। তো আমি এখন চেক করব ভিতরে ঠিক আছে নাকি। তো ইনশাল্লাহ হয়ে গেছে আমার কেকটা। তো মাশাআল্লাহ দেখেন আমার কেকটা রেডি, চকলেট কেক। তো আমি একটু কাটি, কেটে দেখাই, এতই সফট হয়েছে, নরম।
দেখেন অনেক সফট হয়েছে, নরম, খেতে যা আরও টেস্টি। তো মাশাআল্লাহ দেখেন আমি কেকটা কেটে দেখাইছি, তো অনেক সফট হয়েছে, অনেক টেস্টি। তো সবাই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।